ধনিয়া পাতা দিয়ে দিতেছি। বাসার কাছে মাছ বাজার হওয়াতে কাঁচা মাছগুলো সাধারণত আমি কেনাকাটা করি, তাজা মাছ আর কি। আজকে সকালবেলা হাজব্যান্ডকে বললাম মাছ কিনতে হবে কিছু, একটু পরে মাছ বাজারে যাব। তো হাজব্যান্ড বলতেছে তোমার যাওয়ার দরকার নেই, আমি মাছ কিনে দিয়ে যাই। দেখি সে মাছ কিনে ফ্রিজে রেখে গিয়েছিল, আমি দেখি নাই তখন। দেখি আজকে কী কী মাছ আনা হয়েছে। এই যে তেলাপিয়া মাছ নিয়ে আসছে, এগুলো কিন্তু অনেক বড় তেলাপিয়া, বিশাল বড় বড় তেলাপিয়া। এটা হচ্ছে রুই মাছ, এটা খুব সম্ভবত হচ্ছে ইজিপ্টের তেলাপিয়া, খেতে কিন্তু খুবই মজা হয়। আমি এর আগে বেশ কয়েকবার এনেছিলাম, তবে আজকের মাছগুলো তাজা মনে হচ্ছে। মাছ তো নামিয়ে নিয়েছি, এখন দেখি ফ্রিজে কি সবজি আছে। ফ্রিজে আছে হচ্ছে মাশরুম, এটা হচ্ছে পাট শাক, ডাল দিয়ে রান্না করব। কাঁচামরিচ নিয়ে নেই কিছু। আজকে রান্না করব হচ্ছে ফুলকপি দিয়ে রুই মাছ। এটা হচ্ছে পালং শাক, ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করব। আজকে রুই মাছ দিয়ে আমি ফুলকপি, টমেটো, আলু দিয়ে রান্না করব। তো আমি আগে সবজিগুলো কেটে কুটে রেডি করে নিই, যাতে করে আমার রান্না করতে সহজ হয়। তরকারিটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, ফ্রাই প্যানে আমি মাছগুলো ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, আমি লবণ দিয়ে দিতেছি পরিমাণ মতো। সামান্য রসুন বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। এই যে দেখেন আমার মশলাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন হচ্ছে আমি তরকারিগুলো দিয়ে দিব। ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে অপেক্ষা করব। কাজ করতে করতে ক্ষুধা লেগে গেছে। সাম্মাম ছিল ফ্রিজে, নামিয়ে কেটে নিয়েছি। এই সাম্মামটা কি যে মিষ্টি। টমেটোটা দিয়ে এখন হচ্ছে আমি আরও তিন চার মিনিট পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। তরকারির কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে। আমার তরকারি খুব সুন্দর করে টমেটোও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে আমি দুই তিন মিনিট কষাবো। এখন হচ্ছে আমি গরম ঝোল দিয়ে দিব।
ধনিয়া পাতা দিয়ে দিতেছি। রুই মাছ দিয়ে ফুলকপি, টমেটো, আলু দিয়ে মজার তরকারি। আল্লাহ হাফেজ।